মাত্র একশো নিরানব্বই টাকা পাবেন আপনারা ওয়াল টালি, মাত্র চারশো নিরানব্বই টাকায় পাবেন আপনারা মেঝের টালি এবং ওয়াল টালি পাবেন মাত্র একশো নিরানব্বই টাকায়। কোথায় পাবেন? শাবনূর মার্বেলের নতুন সংযোজন আজমির মার্বেল হাউসে। সালার ও পার্শ্ববর্তী এলাকার মার্বেল জগতের সেরা ঠিকানা, এই মুহূর্তে সব থেকে বেটার এবং সেরা ঠিকানা শাবনূর মার্বেলের নতুন সংযোজন আজমির মার্বেল হাউস। আপনার একটি স্বপ্নের বাড়ি রয়েছে যেটিকে আপনি মার্বেল দিয়ে বা টালি দিয়ে সাজাতে চাইছেন, তাহলে আপনার জন্য শ্রেষ্ঠ ঠিকানা কাকগ্রামের শাবনূর মার্বেলের নতুন সংযোজন আজমির মার্বেল হাউস। আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড স্টক, বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন রকম টাইলস এবং মার্বেল। চলুন আমরা মাল দেখব এবং প্রত্যেকটা মালের দাম সহ আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমরা পেয়ে গেছি এক ভাইকে এবং তার সাথে আমরা জানবো বিস্তারিত মালের ডিফারেন্স, মালের দাম এবং কি কি মাল রয়েছে বিস্তারিত জানবো ভাইয়ের সাথে। ভাই, এখানে যে শাবনূর মার্বেল তার নতুন সংযোজন আজকে উদ্বোধন হচ্ছে আজমির মার্বেল হাউস। এখানে সব থেকে কম দামের মার্বেলের দাম বা টালির দাম কত?
সব থেকে কম দামে বলতে গেলে এটা আমাদের আছে দুই দুইয়ের ফ্লোর টালি, ফ্লোর টালি আছে, এটা হচ্ছে ম্যাট টালি। এর এর প্রাইস আছে আপনার চারশো উনপঞ্চাশ টাকা, সব থেকে কম দাম।
মেজের টালি, এটা মেজের টালি।
হ্যাঁ, এটা দুই দুইয়ের মেজের টালি আছে। এটা আপনার টালির নাম হচ্ছে ম্যাট।
ওয়াল ওয়াল টালি সব থেকে কম দামের
আপনি অল টালি পাবেন সব থেকে একশো নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র একশো নিরানব্বই থেকে শুরু পাবেন।
মাত্র একশো নিরানব্বই টাকা। অবিশ্বাস্য! এখানে শুধুমাত্র পাবেন আপনারা কিন্তু শাবনূর মার্বেল হাউসে আপনারা পাবেন মাত্র একশো নিরানব্বই টাকায় ওয়াল টালি এবং চারশো নিরানব্বই টাকায় আপনারা মেজের টালি। এবং এর থেকে ভালো বা হাইয়েস্টের,
হায়েস্ট একশো নিরানব্বই থেকে শুরু পাবেন আপনি। আরও কাজেরিয়া পাবেন, অ্যামাজন পাবেন, আপনার জংশনের পাবেন
ঠিক আছে, কালেকশানগুলো একটু দেখবো। কালেকশনগুলো
কালেকশন। এটাও ম্যাট টালি, ওই যেটা বললাম চারশো চারশো উনপঞ্চাশ টাকা, চারশো উনপঞ্চাশ থেকে শুরু আপনার।
রেট কত আছে এটা? তারপর
এটা হবে দুই দুইয়ের ডিবিটি।
ডিবিটি
হ্যাঁ, এর প্রাইস আছে চারশো নিরানব্বই থেকে শুরু।
চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, চারশো নিরানব্বই থেকে শুরু। ডাবল, এটা আছে ডাবল চার্জারের শিশম, এটা আপনার প্রাইস আছে সাড়ে ছশো থেকে শুরু।
সাইজ কত আছে? সাইজ
দুই ফুট বাই দু ফুট সাইজ আছে।
এক পেটিতে ক পিস থাকে এটা?
এক পিটিতে আপনার চার পিস থাকবে।
চার পিসের দাম
চার পিসের দাম আপনার মাত্র সাড়ে ছশো টাকা।
সাড়ে চারশো টাকা। মানে কোম্পানি অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী দাম চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, কোম্পানি অনুযায়ী ডিজাইন অনুযায়ী দাম চেঞ্জ হতে পারে। আর আপনার আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের কোয়ালিটির মাল পাবেন।
নেক্সট এটা কি আছে?
এটা আছে আপনার কাজারিয়া, কাজারিয়া ডাবল চার্জার আছে আপনার।
এদের প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে আপনার ছশো নিরানব্বই থেকে শুরু,
ছশো নিরানব্বই থেকে শুরু।
ছশো নিরানব্বই থেকে শুরু। আপনার আপনি যাবেন সেরকম দামে আসবে আপনার। দুই চার, এগুলো আপনার দু ফুট বাই চার ফুটের টালি আছে, পেটিতে দু পিস থাকে। এগুলো আপনার ষোলো ষোলো স্কোয়ার ফুট জায়গাতে আপনার বসবে।
এর প্রাইস,
প্রাইস আপনার আছে ছশো নিরানব্বই থেকে শুরু আছে আপনার। যেরকম কোয়ালিটিতে যাবেন সেরকম প্রাইস আসবে।
এটার প্রাইস কত আছে?
এটা আপনার আছে সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার এটা শিশমের, এটা আপনার শিশমের টালি আসবে দু ফুট বাই চার ফুটের, এটা আসবে মাত্র ছশো নিরানব্বই টাকা।
বেশ, আমরা মেঝের টালি অনেক দেখলাম, এবার ওয়াল টালির কি কালেকশন আছে? ওয়াল টালির ওয়াল টালি
ওয়াল টালি আছে আপনার এদিকে, ওয়াল টালি আছে এক ফুট বাই দেড় ফুটের আছে আপনার একশো নিরানব্বই থেকে শুরু।
এগুলো তো কিচেনে ব্যবহার হয়।
হ্যাঁ, এগুলো আপনার কিচেনে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত আছে এগুলো?
এগুলো আপনার একশো নিরানব্বই থেকে শুরু, যেরকম কোয়ালিটিতে যাবেন সেরকম প্রাইস আসবে আপনার।
আচ্ছা, তা এগুলো এক পেটিতে ক পিস থাকে?
এটা আপনার আসবে এক পেটিতে ছ পিস আসবে। এটা আপনার এক ফুট বাই দু ফুট আছে, এটা আপনার পেটিতে দশ স্কোয়ার ফুট থাকে, এটা পাঁচ পিসের পেটি। এটা আপনার আসবে দুশো নিরানব্বই থেকে শুরু।
আচ্ছা, তারপর
তারপর এটাও এক ফুট বাই দু ফুটের আছে, এটাও আপনার ওই দামে আসবে দুশো নিরানব্বই থেকে শুরু। এগুলো সব কিচেনের টালি আছে আপনার।
আর কি আছে?
আরও আছে সব বিভিন্ন রকম ডিজাইনে দেখতে পাচ্ছেন, সব এক ফুট বাই দেড় ফুট আছে।
হ্যাঁ, তো দর্শকদেরকে বলবো আপনারা আসবেন, এসে দেখবেন। এত কালেকশন তো আমাদের দ্বারা দেখানো সম্ভব না, আপনারা আসুন, দেখুন, কিনতে হবে তার কোনো কথা নয়, কিন্তু আপনারা আসুন এবং মার্কেটে যে রেট চলছে সেই রেট থেকে যদি কম না পান তাহলে অবশ্যই আপনারা ফিরে যাবেন। যে আপনারা দেখুন, আসুন, তারপর কিনবেন। আমাদের কথাই আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনারা আসবেন, তারপরে আপনারা মাল দেখবেন, পছন্দ করবেন, পছন্দ না হলে বলবেন। আবারও বলছি যে একমাত্র সালার তথা পার্শ্ববর্তী এলাকার একমাত্র শ্রেষ্ঠ মার্বেলের দোকান বা মার্বেলের শপ শাবনুর মার্বেলের নতুন সংযোজন আজমির মার্বেল হাউসে। আপনারা এখানেই পাবেন কিন্তু এত কম দামের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনারা আর কি আছে ভাই?
এটা হচ্ছে এক ফুট বাই দু ফুটের গোল্ডেন টালি। এগুলো এর এনার প্রাইস আছে আপনার একশো আশি টাকা পিস।
প্রাইস কত আছে এটা? একশো আশি টাকা পিস, মাত্র একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস থেকে শুরু, মাত্র একশো আশি টাকা পিস থেকে শুরু। আপনি যেরকম কোয়ালিটি নেবেন সেরকম কোয়ালিটি হিসাবে প্রাইস আসবে।
হ্যাঁ, আর কি কালেকশন আছে দেখেন একটু।
এগুলো আছে সিনারি আছে, এগুলো বাথরুমে লাগাতে পারেন। এগুলো সব বাথরুমের ডিজাইন আছে এক ফুট বাই দেড় ফুটের, ওই একই দামে আসবে।
এগুলো এগুলোর প্রাইস
এক এগুলো প্রাইস আছে আপনার একশো নিরানব্বই থেকে শুরু, আপনি যেরকম কালেকশন নেবেন সেরকম প্রাইস হিসাবে আসবে, কোম্পানি অনুযায়ী ডিজাইন অনুযায়ী আপনার।
কোম্পানি অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী দাম পাল্টাতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে? এগুলো কি আছে?
এগুলো আপনি আউটসাইডে লাগাতে পারেন বা বার সাইডে যেটা বলে আউটসাইডে, বার বার ফোনটা লাগাতে পারেন। এক ফুট বাই দেড় ফুট টালি আছে।
এগুলো প্রাইস?
এগুলো প্রাইস আছে আপনার একশো নিরানব্বই থেকে শুরু টালি, ডিজাইন অনুযায়ী আর কালেকশন অনুযায়ী প্রাইস চেঞ্জ হতে পারে।
আমরা এক চাচাকে পেয়ে গেছি, তিনি এসছেন উদ্বোধনী অনুষ্ঠানে, তিনি এসছেন, ঘুরে ফিরে দেখেছেন, সব কিছু দেখেছেন। আমরা জানতে চাইবো তার অভিজ্ঞতা কি। চাচা একটু বলেন।
যাক, আমার এই হুমায়ুন ভাইয়ের দোকান উদ্বোধনের আশাতে খুব ভালো লাগলো এবং সমস্ত ঘুরে ঘাড়ে যে মার্বেল টালি এবং দেখলাম খুব কালেকশন খুব ভালো, সুন্দরভাবে ই করেছে। তবু দামও খুব শুনছি কম। সালার মার্কেটের আমার মনে হয় যেন এই প্রথম হুমায়ুন ভাই খুব বড়োভাবে আকারে দোকানটা করেছে।
ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে।
এখানে পাওয়া যাচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায় আপনার ওয়াল টালি। এটা কি আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানের মধ্যে পাওয়া সম্ভব?
না, আমি যেহেতু আমার অভিজ্ঞতায় আমি যে মার্কেট ঘুরছি, সালার মার্কেট এবং ওপারে আমাদের যে বড় দোকান, কিন্তু সেই হিসেবে আমাদের হুমায়ুন ভাইয়ের দোকানে অনেক চিপ রেটে মাল পাওয়া যাচ্ছে। তার জন্য আমরা এসে এসে আমাদের ভালো লাগছে, কাস্টমারও প্রচুর, মালের কানেকশনও অনেক বেশি।
আপনার নাম কি?
শেখ মহিদুল ইসলাম, বাবলা।
কোথায় বাড়ি আপনার? বাবলা থেকে এসছেন, ইনভাইটে এসছেন।
হ্যাঁ, ইনভাইট এসেছি আমি ব্লকের।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা বিভিন্ন রকমের কালেকশন দেখলাম টাইলসের এবং মার্বেলের। মার্বেল এবং টাইলস ছাড়া আপনাদের দোকানে কি কি পাওয়া যায়?
নমস্কার দাদা, আপনারা শাবনূর মার্বেলে আসেন, এখানে পাবেন আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন। যেমন পাবেন প্যান, সাইফন, বেসিন, স্যানিটারি পায়খানা, তারপরে আপনি পাবেন ডাইনিং টেবিল, আয়না, যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন, সুলভ মূল্যে পাবেন। আসেন, অবশ্যই পছন্দ হবে আপনার, দামেও আপনার পছন্দ হবে। আমরা চেষ্টা করব আপনার দামের পছন্দের মতো আসার মধ্যে। আপনারা আসুন, বিভিন্ন কালেকশান এখানে পেয়ে যাবেন। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করছেন, তার জন্য আপনারা আসুন। সালার পার্শ্ববর্তী এলাকা শাবনূর মার্বেলের অপোজিট নাম হলো আজমির মার্বেল হাউস। আসেন, এখানে আসেন, দেখেন, আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করেন। আপনি জীবনে প্রথমে একবারই বাড়ি তৈরি করবেন, তার জন্য আপনি পাবেন, সুলভ মূল্যে পাবেন। আসেন, দেখেন, এখানে অবশ্যই আপনাদের পছন্দ হবে। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে। আপনি আসেন, দেখেন, মার্বেল, গ্রানাইট, টাইলস সব আপনার পছন্দের মধ্যে হবে।